আমরা এখানে শুধুমাত্র হোলসেল করে থাকি, অর্থাৎ শুধুমাত্র পাইকারিতে বিক্রি করে থাকি এবং প্রত্যেকটি পাঞ্জাবি নির্দিষ্ট রেশিও অনুযায়ী আমরা বিক্রি করে থাকি। ফেব্রিকগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা এবং তার সাথে পাঞ্জাবির মধ্যে ব্যবহৃত যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যালো এভরিওয়ান, অ্যালেন সলি ডিসপ্লে সেন্টার থেকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমাদের এখানে আপনারা পাচ্ছেন আপনাদের দোকান এবং শোরুমের জন্য সকল ক্যাটাগরির পাঞ্জাবি। আমার পেছনে যে পাঞ্জাবিগুলো রয়েছে এগুলো হচ্ছে সবই রোলিং স্লিভের মধ্যে রয়েছে। আমি যদি আপনাদেরকে কয়েকটা পাঞ্জাবি দেখাই, এই পাঞ্জাবিগুলোর মধ্যে ব্যবহার করা হয়েছে ব্যাম্বো ফেব্রিক এবং তার সাথে হচ্ছে রোলিং স্লিভের পাঞ্জাবি। একদমই হাই কোয়ালিটির ডিজাইন এবং একদম ট্রেন্ডি ডিজাইনকে ফলো করে কিন্তু আমরা এখানে পাঞ্জাবিগুলো প্রোডাকশন করে থাকি। আর ঈদের ব্যস্ততা যেহেতু শুরু হয়ে গিয়েছে, যারা দোকান এবং শোরুম নিয়ে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু ঈদের ব্যস্ততা একদমই শুরু হয়ে গিয়েছে। যাদের একটি দোকান এবং শোরুম আছেন তারা কিন্তু পাঞ্জাবি কালেকশন করা নিয়ে এক প্রকার দ্বিধায় থাকেন। তাদের দ্বিধাকে দূর করতে অ্যালেন সলিতে কিন্তু সকল ক্যাটাগরির পাঞ্জাবি আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। এখানে বিভিন্ন ক্যাটাগরির পাঞ্জাবি রয়েছে। আমার এই সাইডটাতে হচ্ছে ব্যাম্বো ফেব্রিকের মধ্যে রোলিং হাতার পাঞ্জাবি দেখে নিলাম। আর আমাদের এখানে ব্যাম্বো ফেব্রিকের কাফ হাতার মধ্যে যে পাঞ্জাবিগুলো, এই পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একদমই চমৎকার ডিজাইনের মধ্যে রয়েছে। প্রত্যেকটি ফেব্রিকই কিন্তু ইউনিক। আমাদের যে ফেব্রিক কালেকশন টিম তারা কিন্তু খুবই সুন্দরভাবে এই ফেব্রিকগুলো কালেক্ট করে থাকেন এবং ফেব্রিকগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা এবং তার সাথে পাঞ্জাবির মধ্যে ব্যবহৃত যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। আমরা যদি পাঞ্জাবির হাতাটা আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন হাতার মধ্যে একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন করা রয়েছে। আর এই প্রত্যেকটি পাঞ্জাবির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি করে বক্স এবং তার সাথে শপিং ব্যাগও পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনারা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, একদমই হাই রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জের সকল ক্যাটাগরির পাঞ্জাবি এখানে পেয়ে যাচ্ছেন। আর এই সাইডটা তো দেখালামই, এখানে আরো পাঞ্জাবি রয়েছে। এই পাঞ্জাবিগুলো দেখতে হলে আমাদেরকে WhatsApp আপনাদেরকে নক করতে হবে, তাহলে আমরা বাকি পাঞ্জাবিগুলো আপনাদেরকে দেখাতে পারবো। এখানে বিভিন্ন কালারের মধ্যে পাঞ্জাবি রয়েছে। এখন যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কটনের মধ্যে কাফ হাতার পাঞ্জাবি। দেখতে পাচ্ছেন চমৎকার সব ডিজাইনের মধ্যে রয়েছে। পাঞ্জাবিগুলো শুধুমাত্র হোলসেলে বিক্রি করা হয়, শুধুমাত্র পাইকারিতে আপনারা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন। আমরা এখানে শুধুমাত্র হোলসেল করে থাকি, অর্থাৎ শুধুমাত্র পাইকারিতে বিক্রি করে থাকি এবং প্রত্যেকটি পাঞ্জাবি নির্দিষ্ট রেশিও অনুযায়ী আমরা বিক্রি করে থাকি। আমাদের রেশিওগুলো হচ্ছে 3 পিসের রেশিও, এম, এল এবং এক্সেল। এই 3 পিসের হচ্ছে প্রত্যেকটি রেশিওতে আপনারা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন। এরপর যদি আপনাদেরকে দেখাই আমাদের যে কারচুপির পাঞ্জাবি, আপনারা জানেন যে অ্যালেন সলি কিন্তু সবসময় একদম ইউনিক স্টাইলের কারচুপির পাঞ্জাবিগুলো এখানে সেল করে থাকে। আমাদের কারচুপির পাঞ্জাবি নিয়ে কিন্তু আরো ভিডিও রয়েছে, সেগুলো দেখে নেবেন। সেখানে আপনাদেরকে কারচুপির পাঞ্জাবিগুলো দেখানো হয়েছে। আর আরো যে পাঞ্জাবিগুলো আছে সেগুলো যদি আপনি দেখতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে WhatsApp নাম্বারটা রয়েছে কিংবা ক্যাপশনে দেওয়া যে WhatsApp নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা বাকি পাঞ্জাবির ছবিগুলো পেয়ে যাচ্ছেন। এবং যারা পাঞ্জাবিগুলো নিতে চান, আমরা সাজেস্ট করবো আপনাদেরকে যে আপনারা হেড অফিসে এসে দেখে শুনে বুঝে তারপর পাঞ্জাবিগুলো কালেক্ট করেন। আর অনেকেই আছেন যে সময়ের ব্যস্ততার কারণে হয়তো বা অফিসে আসার মতো সময় হয় না, তারা চাইলে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাঞ্জাবিগুলো আপনাদের নির্ধারিত ঠিকানায় পাঞ্জাবিগুলো নিয়ে নিতে পারছেন। এবং আমার পেছনে যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কারচুপির পাঞ্জাবি। আমি যদি এক নজরে একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে এত পরিমাণে ভ্যারিয়েশন আছে। এই ভ্যারিয়েশনগুলো আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আপনাদেরকে অনুরোধ করবো আপনারা যাতে আমাদের হেড অফিসে এসে পাঞ্জাবিগুলো দেখে শুনে বুঝে তারপর আপনাদের শোরুমের জন্য নিয়ে নেন। পাঞ্জাবিগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তাই পাঞ্জাবিগুলোর 100% কোয়ালিটি কিন্তু আমরা বজায় রাখতে পারি। যে কারণে আপনাদেরকে সবাইকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা এই কোয়ালিটির পাঞ্জাবি এই প্রাইসের মধ্যে আর কোথাও আপনারা পাচ্ছেন না। তো আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অ্যালেন সলির সাথেই থাকুন। ধন্যবাদ।
Allen Solly, The glow, all and solidly. Let the music flow, all and solidly. We're taking a show, taking a show, all and solidly. Let's be.